দিতেন না?
স্বামীর ভালো ভাষা তো দিয়েছি, তাও যদি না থাকে তা তো করার কিছু নাই আমার।
খাঁচা ভেঙে পাখি উড়ে গেছে।
হম,
কতদিন স্বামী ছাড়া?
মনে করেন বছর খানিক হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিন মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসছে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভাই কোনো মতন।
একদম হলুদ ড্রেস পরেছেন, প্রিয় রং কি হলুদ নাকি?
হ্যাঁ, পিওর রং হলুদ।
প্রিয় রং হলুদ। বিয়ে শাদী হয়েছে নাকি আপনার?
বিয়ে শাদী হয়েছে ভাই, একটা মাইয়া আছে।
একটা মেয়ে আছে। মেয়ের বাবা কই?
মেয়ের বাবা নাই, মেয়ের বাবা একটা বিয়া করছে।
মেয়ের বাবা বিয়ে করছে।
হম,
আপনার মধ্যে তো সুন্দরী নারী থাকতে আরেকটা বিয়ে করলো, কারণটা কি?
কেমনে গো ভাই, কার মনের ভিতরে কি আছে কেউ কইতে পারে?
স্বামীকে ভালোবাসা দিতেন না?
স্বামীর ভালো ভাষা তো দিয়েছি, তাও যদি না থাকে তা তো করার কিছু নাই আমার।
খাঁচা ভেঙে পাখি উড়ে গেছে।
হম,
কতদিন স্বামী ছাড়া?
মনে করেন বছর খানিক হয়ে গেছে।
বছর খানিক। এখন কি বিয়ে শাদী বসবেন?
হুম, হ্যাঁ, বিয়ে শাদী করার জন্য তো ভিডিওর সামনে আইছি যে একটা ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করব।
ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন না?
হ্যাঁ, হুম,
আপনার তো যৌবন বয়স, পুরা বয়স্ক কিন্তু বিয়ে করবেন?
হ্যাঁ, যাই আমার এই কষ্ট, জোয়ান হোক বুড়া হোক, যাই আমার এই কষ্টের সময় পাশে থাকবো, যা আমার একটু সহযোগিতা করবো, তারই জীবন সাথী বানাবো।
সহযোগিতা কি বিয়ে করে করতে হবে নাকি আপনি আত্মপ্রেম করলে হবে?
হ্যাঁ, বিয়ে শাদী করে তো সহযোগিতা করবো। আবার কষ্টের সময় তো থাকে, আমার তো একটা অসুস্থ মানুষ, কয়দিন ধরে সপ্তাহ ধরে কাজ কাম করতে পারি না, বাসায় থাকি, বাসা বাড়ির কাজ করি।
আপনি কি কাজ করেন? বাসা বাড়িতে কাজ করেন না?
হুম,
আচ্ছা, এখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন বিয়ে বসবেন।
হ্যাঁ, বিয়ে শাদী করবো যে আমার।
মেয়েটা বাবা খোঁজে?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে একটা বাবা খোঁজে।
মেয়েটা বাবা খোঁজে? ও, মেয়ে একটা বাবা খোঁজে। আপনার বয়স্ক হলে একটু ভালো হয় নাকি জোয়ান হলে ভালো হয়?
হ্যাঁ, আমি বলছি তো, সে বয়স হোক জোয়ান হোক, আমার মনের মতন হইলেই হয়েছে, যে আমার এই কষ্টের সময় পাশে থাকবো, যে আমার একটু সহযোগিতা করবো, এই কষ্টের সময় তারাই আমি জীবন সাথী বানাবো।
লেখাপড়া করছেন কিছু?
না ভাই, লেখাপড়া করি না, বাপ মার অভাবে সংসার লেখাপড়া করতে পারি নাই।
বিয়ে কি প্রেম করে করছিলেন নাকি?
না, বাবা মা দিছিল।
এখন প্রেম করবেন আবার নতুন করে নাকি?
হ্যাঁ, ও প্রেম করবো, দেখি জীবনে বয়সকালে আসি প্রেম করবো।
স্বামী 3 দিন বাসায় না আসলে আপনি কি করবেন?
কি করব, খোঁজ করা লাগবে।
খোঁজ করা লাগবে,
হ্যাঁ, তোমার স্বামী কোনে গেল, হারিকেন লাগাতে তামান খুঁজবে যে আমার স্বামী কোনে গেল।
হারিকেন লাগা খুঁজবেন। এত ভালোবাসেন স্বামী, তারপর
এত ভালোবাসি মানে বেশি ভালোবাসার কারণ তো স্বামী নাই।
দর্শক, আপুর মুখ থেকে আমরা অনেক কথা শুনলাম, অনেক কিছু জানলাম, এবং আপুর একটি মোবাইল নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। এই নাম্বারে কথা বললে আপুর সাথে যোগাযোগ করতে পারবে। সবসময় কি মোবাইলটা খোলা থাকে?
হ্যাঁ, আমার মোবাইল সবসময় খোলা থাকে।
রাতে কথা বলা যাবে?
হ্যাঁ, রাতে কথা বলা যায়, সমস্যা নেই, শিওর।
শিওর? কটা থেকে ঘুমান রাতে?
এই বা মনে করো 11টা 11:30 পর্যন্ত এরম।
11টা 11:30 ঘুমিয়ে যান না?
হুম হুম,
আচ্ছা দর্শক, এই আপুর সাথে যোগাযোগ করার যে নাম্বারটা আমরা দিয়েছি এই নাম্বারে আপনারা কথা বলবেন। আপুর মুখ থেকে আরো সুন্দর সুন্দর কথা শুনতে পারবেন। আপু সবাই ফোন দেবে, সবার সাথে ভালো ব্যবহার করবেন, ঠিক আছে? কারোর সাথে খারাপ কোনো কথা বলবেন না, ঠিক আছে?
হ্যাঁ, এটাই।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।